ফ্রেন্ডস, আগে তোমরা সবাই ঝটপট করে তোমরা কমেন্টে বলে যাও তো যে এই গরমে তোমরা কেমন আছো। আমি কিন্তু খুব খারাপ আছি, তার জন্য কিন্তু আজকে আর পার্লারে যাইনি, সোজা কিন্তু সকাল সকালই কিন্তু দাদা বাড়িতে চলে এসেছিলাম। তো দাদা বাড়িতে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা একটু বেরিয়ে পড়েছিলাম একটু একটা জায়গায়, ইন্টারেস্টিং একটা জায়গায় যাওয়ার জন্য। ভিডিওটা করতাম না, যেহেতু একটা জায়গায় যাচ্ছিলাম এই ফার্স্ট টাইম, তার জন্য কিন্তু ভিডিওটা করেছিলাম। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছ আমি, বৌদি আর ও কিন্তু চলে এসেছি ওদের বাড়ির দিকে। তো ফার্স্টে ভেবেছিলাম এখানেই কিন্তু মানে স্নান করব, স্নান করব বলতে পুকুরে, মানে এখানে নাকি পাঁচটা না সাতটা পুকুর এক জায়গায়, তো বলছিলো খুব সুন্দর জায়গা, তার জন্যই কিন্তু আমরা এসেছিলাম। কিন্তু এসে দেখলাম সুন্দর জায়গা ঠিকই, বাট খুব ভয়ানক জায়গা মনে হচ্ছিলো, কারণ বাঁশবাগান খেজুর গাছে এত ভরা ছিল আর মানে কেউ ছিলও না, আর রাস্তাটা এতটাই মানে ভয়ানকভাবে ছিল, মনে হচ্ছিলো কি ভীষণ মানে এখানে ভূত টুত হয়তো থাকে, এরকম একটা ব্যাপার। তো তার জন্য কিন্তু আমরা কিন্তু আবার ওকে ফোন করে ডেকেছিলাম, কারণ ও দাদাকে আনতে গেছিলো, তার জন্য কিন্তু আমরা ওকে আবার ফোন করে ডেকেছিলাম যে এখানে স্নান করবো না, আমাদেরকে নিয়ে যা। তো আমি আর বৌদি কিন্তু একটু চারিদিকটা ঘুরে দেখছিলাম। সত্যি গাইস খুবই ভয়ানক জায়গা, মানে না আসলে কেউ বুঝবে না। আমি জায়গাটার নামটা ঠিক জানি না, জানলে হয়তো তোমাদেরকে বলে দিতাম। তো তারপরেও কিন্তু ও ওকে মানে যেহেতু ফোন করে ডাকা হয়েছিলো, ও কিন্তু চলে এসেছিলো আমাদেরকে নিতে। তো আমরা কিন্তু একটু একটু করে আগিয়ে যাচ্ছিলাম, তো ও দেখলাম নিতে চলে এসেছে। তারপরে কিন্তু আমরা ওখান থেকে কিন্তু দেবীনগরের দিকে গেছিলাম। দেবীনগরের একটা পুকুর ছিল, ভেবেছিলাম অন্য একটা পুকুরে স্নান করবো, বাট হলো না, দেবীনগরেই সেই যেতেই হলো আমাদের ওখান থেকে। তো দাদাকেও কিন্তু লাস্টে ওখানে নিয়ে এসেছিলো, আমরা কিন্তু দাঁড়িয়েছিলাম। তো কী আর করবো গাইস, মানে ওয়াটার পার্কে যাওয়ার মতন তো আর ভাগ্য নেই, তার জন্য পুকুরেই গরমে ওই পুকুরই আমাদের কাছে একদম বেস্ট অপশান। তো যাই হোক, আমি কিন্তু এই ফার্স্ট টাইম পুকুরে নামছি। তো পুকুরে তো আর মানে ফোন নিয়ে নামা যাবে না, তাই কিন্তু আমি ফোনটা পাড়ে রেখেই নেমেছিলাম। আর এদিকে কিন্তু ভেবেছিলাম যে বৌদি মানে সাঁতার যায় না, সবাই ভেবেছিলো যে আমাদের দুজনকে চুপনি খাবে, হ্যাঁ, বাট আমি জানি না আমাকে চুপনি খাইছিল যে সেও জানে না, মানে বুঝতে পারছো তো, মানে সব কীরকম লেজেন্ড। আর বৌদিকে যেটা ভেবেছিলাম পুরোটাই উল্টো, বৌদি কিন্তু দুর্দান্ত সাঁতার জানে, মানে সবাই অবাক হয়ে গেছিলো, মানে ভেবেছিলো যে আমাদের দুজনকেই চুপনি খাবে, বাট ওরা দুজনেই কিছু জানে না, বাট তার সাথে আমিও জানি না। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা বেশ মজা করেছিলাম, মানে গরমে যে মানে পুকুরে দেড় ঘন্টা ছিলাম, মানে হেভি হেভি লেগেছিলো। তো তারপরেও কিন্তু আমি পরপর আরও দুদিন গেছিলাম, মানে খুবই মজা হয়েছিলো খুবই। আর এদিকে কিন্তু দাদা স্নান হয়ে গেছিলো বলে দাদা আমাদেরকে ভিডিওটা করে দিয়েছিলো, কারণ অনেকে হয়তো বলবে যে এমনি এমনি হয়তো ভিডিওটা করেছিলাম, স্নান করিনি, তার জন্যে কিন্তু ভিডিওটা দেখিয়েছিলাম যে না আমরা স্নান করেছি পুকুরে। আর বেশ ভালোই মজা হয়েছিলো। আর পুকুরে কিন্তু আমরা ছাড়া তেমন একটা কেউ ছিল না, কারণ আমরা মানে আমাদের যেতে যেতে সাড়ে তিনটে কি চারটে বেজে গেছিলো পুকুরে যেতে যেতে। তো আমাদের স্নান টান কিন্তু হয়ে গেছে। তারপরে কিন্তু আমি আবার চলে গেছিলাম এই বৌদি বাড়িতেই, বৌদি বাড়িতেই কিন্তু গেছিলাম, মানে সকাল থেকে বৌদি বাড়িতে ছিলাম, শুধু আজকে না, এরকম মাঝে মধ্যেই না মানে আমরা খুব দাদাই বৌদি বাড়িতে যাই। আর এরা না মানে মানুষের সাথে না কথা বললে বললে মানুষকে চেনা যায় না, তো সত্যি মানুষের সাথে না মিশলে না কথা বললে হয়তো সব মানুষকে চেনা যায় না।
তো দাদা বৌদি কিন্তু খুবই ভালো, মানে যারা চেনে যারা জানে তারা কিন্তু মানে সত্যি তারা বলবে যে দাদা বৌদি সত্যি খুবই ভালো। তো বেশি প্রশংসা করতে নেই কারোরই, মানে আমাকে হয়তো বেশি মানে ইসে ভাববে অনেকে। তো যাই হোক, পরের কথাতে যাই। তো যাই, তারপরে কিন্তু আমরা আবার চলে গেছিলাম দাদা বৌদির বাড়িতে। আর ও কিন্তু যায়নি, কারণ ওর মা খুব মানে রাগী টাইপের। তো মানে ও এরকম অন্য বাড়িতে থাকবে, মানে ওর মা মানে অন্য বাড়িতে মানে সবারই মানে বাড়ির লোক পছন্দ করে না, মানে ওর বাড়ির লোক একটু মানে বেশিই পছন্দ করে না। তো যাই হোক, ও কিন্তু মানে বাড়িতে চলে গেছিলো, পুরো মেয়েদের মতন ও থাকে একদম বাড়িতে। তো কথাটা কেউ মাইন্ড করো না, আমি এমনি ইয়ার্কি মেরে বলছিলাম। আর এদিকে কিন্তু দাদা আজকে এই ফার্স্ট মাল এনেছিলো, মানে এই খেলনাগুলো এগুলো করছিল, আর এগুলো করতে পারছিল না তাই এরকম ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আর আমি কিন্তু ঘুম থেকে উঠে এই ড্রেস ট্রেস, এই ড্রেসটা অ্যাকচুয়ালি হচ্ছে মোটার, মানে মোটা বলতে রাজার। তো তারপরে কিন্তু আমি একটুখানি এই দেখতেই পাচ্ছ খাবারটা, আশা করি দেখতে পেয়েছে যে ফুচকা আমাদের জন্য এনে দিয়েছিল, আমাদের জন্য বলতে আমার আর বৌদির জন্য। ওরা হয়তো বাইরে দিয়ে খেয়ে এসেছিলো, বাট জানি না ওরা খাবে না। আর এদিকে কিন্তু বৌদি বসেছিল খুব সুন্দর করে একদম মানে তৈরি করছিল, মানে একদম বেশি বেশি করে আলু টালু দিয়ে তৈরি করছে, মানে হেভি। আর জাস্ট তোমরা ফুচকার আওয়াজটা শোনো, আওয়াজটা শুনলে বুঝতে পারবে যে কতটা মুচমুচে ফুচকাটা ছিল। দেখতেই পাচ্ছ যে দুজনা কিন্তু খেয়ে একদম মুখ চোখ পুরো একদম মানে লাল হয়েছে, কারণ প্রচণ্ড ঝাল দিয়ে নিয়ে এসেছিলো। জানি না তোমরা কতটা বুঝতে পারছো, সত্যিই ঝাল দিয়ে নিয়ে এসেছিলো। আর এদিকে কিন্তু বৌদি কিন্তু রান্নার তোড়জোড়ও শুরু করে দিয়েছিলো রাত্রেবেলা, বাট আমি রাত্রেবেলার খাওয়া মানে খেয়ে যাওয়ার মতন পরিস্থিতি ছিল না বলে, মানে দেরি হয়ে গেছিলো বলে তাড়াতাড়ি বাড়ি চলে গেছিলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলে যেও না। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। Thanks for watching my video.